ইতিতিতে কোথাও এরকম দেখা যায়নি কারণ এখন জনতা যেভাবে ক্ষেপে গেছে এটাকে সামলানো মুশকিল আর ব্ল্যাক এই মুহূর্তে যে পরিস্থিতি যতদূর আমরা দেখছি যে উপযুক্ত মানে যারা অ্যাকচুয়ালি দোষী তাদেরকে আড়াল করা হচ্ছে হতে ভিতরে আরো আমরা যদি গভীরে যাই হয়তো আরো কিছু পাবো তাই তথ্য মন সব করার চেষ্টা করা হচ্ছে আমরা ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে অলরেডি কাজ চলছে সেমিনার রুমে তো এগুলো কেন করা হচ্ছে আমরা চাই যে দ্রুত শাস্তি হোক সেটা আমাদের সবার সাম এবং ডক্টর সবাই

যুক্ত তথ্য প্রমাণ সহ আসল অপরাধীরা অপরাধীরা শাস্তি পায় এবং এই শাস্তি যেন সারা পৃথিবীর মুখে

স্বরূপ স্কুল কলেজের পড়ুয়ারা জুনিয়র ডক্টর ছাত্ররা সবাই সম্মিত ভাবে সেসব মিছিল করে সকলেরই একটাই উদ্দেশ্য থাকে একটাই দাবি থাকে আসল যারা খুনি আসল যারা অপরাধী সেই সমস্ত অপরাধীদেরকে যাতে শাস্তি দেওয়া হয় এবং আমরা একটাই দাবি জানাচ্ছি এই যে যে ঘটনা সেই ঘটনা যারা ঘটিয়েছে যারা খুনি যারা ধর্ষক তাদেরকে এমন ভাবে যেন শাস্তি দেওয়া হয় সর্বোচ্চ শাস্তি সেটা যেন পৃথিবীর যেন একটা হয়ে দাঁড়ায় এরকম যেন নোংরা জঘন্যতম কাজ করার আগে যেন তারা একশোবার ভাবে যে না সর্বোচ্চ শাস্তি এটা হতে পারে যেন মানুষের কাছে পৃথিবীর কাছে যেন একটা মেসেজ হিসেবে এই বার্তা পৌঁছে যায় শাস্তিটা কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানাচ্ছি আমরা আমরা সাধারণ মানুষ নাশাসনিকভাবে এটা সলভ হোক মানুষ সাধারণ মানুষ আইন হাতে তুলে নিতে পারে না আমরা জুনিয়র ডক্টরও কখনো চাইবো না যে আইন হাতে তুলে নিতে আমরা আন্দোলন করব আমরা আমাদের দাবি দাবা জানাবো এবং যতদিন না পর্যন্ত আমাদের দাবি দাবা পূরণ না হচ্ছে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব